হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা আলোচনা করব অল্প বয়সে মানুষের চুল পাকে বা চুল সাদা হয়ে যায় এই বিষয়ের উপর। তো বন্ধুরা, আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার অন্যান্য বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, দেরি না করে আসুন শুরু করা যাক। আমাদের কাছে অনেকেই এই সমস্যা নিয়ে আসেন। অনেকেই বলেন, আমার এত অল্প বয়সে কেন চুল পাকছে? যেমন ধরুন পনেরো থেকে পঁচিশ বছর বয়স, তার হঠাৎ করে চুল পাকা শুরু হয়েছে। আসলে এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক আশ্চর্যজনক, কারণ ষাট সত্তর বছর বয়স হলে বা পঞ্চাশ বছর পার হলে মানুষের চুল পাকাটা স্বাভাবিক, কিন্তু পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যদি চুল পাকা শুরু করে তাহলে অত্যন্ত অস্বাভাবিক এবং অবশ্যই এটি কারণঘটিত কোনো রোগ। আসুন প্রথমে জেনে নেই আমাদের চুল কেন কালো হয় এ বিষয়ে। আমাদের চুলের গোড়ায় মাথার ত্বকের নিচে ফলিকল থাকে এবং সেখানে মেলানিন উৎপন্ন হয়। এই মেলানিনের কারণে চুল কালো হয়ে থাকে। মূলত এই মেলানিন চুলকে কালো করার পিছনে দায়ী, অর্থাৎ চুল কালো করার কালি হিসেবে কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে এই মেলানিন উৎপাদনের হার কমতে থাকে এবং এক সময় দেখা যায় আর মেলানিন উৎপন্ন হয় না। তখন আমাদের চুল কালো হতে পারে না, তখন চুল আমাদের সাদা হয়ে যায়। তখনই বলা হয় যে চুল পেকেছে। অনেকগুলো কারণে মেলানিন উৎপাদন ব্যাঘাত ঘটে, যেমন জেনেটিক কারণ একটি অন্যতম কারণ। জেনেটিক কারণে যদি মেলানিন উৎপাদন বন্ধ হয়ে যায় তাহলে করার কোনো কিছু নেই, তখন চিকিৎসা করে কোনো লাভ হয় না। এছাড়া আরও অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন অতিরিক্ত ধূমপানের কারণে মেলানিন উৎপন্ন বন্ধ হয়ে যায় বা ব্যাঘাত ঘটে। থাইরয়েডের রোগের কারণে মেলানিন উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ বা উচ্চ রক্তচাপের কারণে মেলানিন উৎপাদন বন্ধ হয়ে যায় বা ব্যাঘাত ঘটে। অতিরিক্ত অপুষ্টি বা ভিটামিনের ঘাটতির কারণে মেলানিন উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। এমন কিছু ভিটামিন আছে যেগুলো আমাদের মেলানিন উৎপাদনকে ত্বরান্বিত করতে পারে। সেই ভিটামিনগুলো হচ্ছে vitamin D three, Vitamin B twelve, vitamin B six, vitamin B nine অর্থাৎ folic acid, vitamin C, iron, zinc, copper ইত্যাদি। চুল পাকা প্রতিরোধে আমরা এসব ভিটামিন নিউট্রিশন হিসেবে নিতে পারি, অথবা আমাদের খাদ্য তালিকায় এমন ধরনের খাদ্য যোগ করতে হবে যেগুলোতে এ ধরনের ভিটামিন পর্যাপ্ত পরিমাণে আছে। এছাড়াও চুল পাকা প্রতিরোধে আমরা কিছু ব্যবস্থা নিতে পারি, যেমন ধূমপান বর্জন করতে পারি, উচ্চ রক্তচাপ থাকলে তার চিকিৎসা করাতে হবে, থাইরয়েডের রোগ থাকলে তার চিকিৎসা করাতে হবে, অপুষ্টিকর খাদ্য গ্রহণ বর্জন করতে হবে, যেমন আমরা অনেকেই জাঙ্ক ফুড খেতে পছন্দ করি, এসব বন্ধ করতে হবে এবং পুষ্টিকর খাদ্য গ্রহণে অভ্যস্ত হতে হবে, যেমন শাকসবজি, ফলমূল এসব খেতে হবে। তো বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং চিকিৎসা সম্পর্কে আপনারা আমার ভিডিও খুব সহজেই পেতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।